Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সৃজিতা ক্লাস 11-এ অ্যাডমিশন নিতে যে স্কুলে গিয়েছিল সেটা তার বাড়ি থেকে খুব বেশি দূরে ছিল না। তার বেশিরভাগ বন্ধুরা সেই স্কুলেই ভর্তি হয়, সেই কারণেই সৃজিতা এই স্কুলে অ্যাডমিশন নেয়। তাছাড়া একটা সুবিধা হচ্ছে স্কুলটা কাছে, দূরের কোনো স্কুলে অ্যাডমিশন নিলে আসতে যেতে অনেক সময় লেগে যাবে, কারণ স্কুল করলেই তো হবে না, তারপরে আছে টিউশন, তারপর নিজের পড়ার জন্য সময়। স্কুলটা ছিল কোয়েড, সায়েন্স, আর্টস, কমার্স সবগুলো বিভাগই ছিল। সৃজিতা আর্টস নিয়ে ভর্তি হয় আর সেই দিনই প্রথম শেখর বাবুকে দেখতে পায়। আজ যার ঘটনা শোনাবো তিনি এই শেখর বাবু বা সকলের শেখর দা। তিনি স্কুলের একজন লাইব্রেরিয়ান। ঘটনাটা 1998-এর। সৃজিতা এখন একজন স্কুল টিচার, তার কাছ থেকেই শোনা এই ঘটনাটা। এখানে স্কুলের নাম লিখছি না বিশেষ কিছু কারণে, হুগলি জেলার একটি নামকরা স্কুল এটি। ঘটনায় ফিরছি। সৃজিতা এরপর স্কুল যেতে শুরু করে আর একটু একটু করে সব কিছুর সাথে পরিচিত হতে থাকে। পরে বুঝতে পারে এই শেখরদা স্কুলের শুধু লাইব্রেরিয়ানই নয়, একেবারে একজন অলরাউন্ডারও। মানে স্কুলের মেনটেনেন্স ছাড়াও স্কুল দেখাশোনার প্রধান কাজের মধ্যে বেশিরভাগটাই সামলান এই শেখরদা। তাই জন্যেই তাকে সবাই অলরাউন্ডার বলে। স্কুলটা অনেকটা এলাকা নিয়ে তৈরি ছিল। স্কুল বিল্ডিংটা 3টে ফ্লোরের আর চতুর্থ ফ্লোরের কাজ চলছিল। খেলার মাঠ ছিল, নারকেল গাছ ছিল বেশ কটা, আর ছিল দারোয়ানের কোয়ার্টার। এখানে বলে রাখি, স্কুলের দারোয়ানের নাম ছিল বাহাদুর, আর সে তার বউ বাচ্চা নিয়ে সেই দারোয়ানের কোয়ার্টারেই থাকত। স্কুলের পরিবেশটাও ছিল খুবই সুন্দর, পরিবারের মতো ছিল সবাই। স্যার ম্যাডামরা খুব যত্ন নিয়ে পড়াতেন, আবার বেচাল দেখলে বকাও দিতেন, আবার বোঝাতেনও। সৃজিতার স্কুলটা এতটাই ভালো লেগে যায় যে সে একদিনও কামাই করত না। মাঝে মাঝে সৃজিতা স্কুলের লাইব্রেরিতে যেত আর সেখানেই দেখে লাইব্রেরি রুম আর সায়েন্সের প্র্যাকটিক্যাল ল্যাব একেবারে পাশাপাশি, মাঝে একটা ডিভাইডার দেওয়া আছে মাত্র। এমন হওয়ার কারণ ছিল সেই সময় কিছু রুমের কাজ চলছিল, যেমন fan change, electric board change, জানলার কাঁচ চেঞ্জ ইত্যাদি। স্কুলের হেডমাস্টার শেখর দাকেই এই সব দেখার দায়িত্ব দিতেন, আর সেইবারও দিয়েছিলেন। শেখর দাকে অনেকটাই সাহায্য করত আরেকজন টিচার, তিনি ছিলেন স্কুলের গেম টিচার সুজয় দা।
শেখরদা ভীষণই অনুগত মানুষ ছিলেন। স্কুল টিচার থেকে শুরু করে স্টুডেন্টরা তাকে অনেক সম্মান করত। সকলের তিনি একজন প্রিয় মানুষ ছিলেন। সৃজিতা যখন ক্লাস 12-এ ভর্তি হয়েছে তখন স্কুলে নতুন হেডমাস্টার এলেন। তিনি ভীষণ গম্ভীর আর রাগী একজন মানুষ। স্কুলের আগের পরিবেশটা কেমন যেন হয়ে গেল। টিচাররা তাকে পছন্দ না করলেও মুখে কিছু বলতেন না। স্টুডেন্টরাও বেশ ভয় ভয় থাকত। স্টুডেন্টরা কিছু করলেই তাদের গার্জেন কল করে সেই হেডমাস্টার মশাই যা তা বলে দিতেন। স্কুলের যারা স্টাফ ছিল তাদেরকে মাঝে মাঝেই তিনি ডেকে বকাবকি করতেন। ছোট থেকে ছোট ভুল হলেও স্কুল স্টাফদের নিজের ঘরে ডেকে তিনি প্রচণ্ড বকাবকি করতেন এবং সেটা করতেন সবার সামনে। এমনই একদিন শেখরদা স্কুলের চতুর্থ ফ্লোরে কাজ দেখতে গিয়েছিল। সেই সময় কমার্সের চারটি ছেলে কিছু কাজে লাইব্রেরিতে আসে। তারা শেখরদার জন্য অপেক্ষাও করছিল, কিন্তু দেবা বলে একটি ছেলে, যে কিনা স্কুলের সব থেকে দুরন্ত অবাধ্য ছেলে ছিল, সে ভেতরে ঢুকে পড়ে আর সায়েন্স ল্যাবের কিছু জিনিস ভেঙে দেয়। সে চুপচাপ সেই কাজগুলো সেরেছিল। সেই বয়সে এটাই তার কাছে ছিল এক ভীষণ মজার ব্যাপার। শুধু তাই নয়, মাঝে মাঝেই স্কুলের ফ্যানের ব্লেড বেঁকিয়ে দেওয়া, গাছের নারকেল চুরি করা, বেঞ্চ ভেঙে ফেলা, এসব সে করত। লেখাপড়ায় ভালো ছিল, কিন্তু টিচাররা অনেকবার তার এই কুকর্মের জন্যে বকাবকি করেছে এবং বুঝিয়েওছে, কিন্তু কোনো ফল হয়নি। একদিন সেই দেবা বলে ছেলেটি কি একটা অঘটন ঘটিয়েছে। এই শেখর দাই সেই দিন সপাটে দেবাকে একটা গালে চড় মারেন আর বলেন, লেখাপড়ায় ভালো হলেই মানুষ হওয়া যায় না, নৈতিক শিক্ষাটাও লাগে সঙ্গে। কার সাথে কিভাবে কথা বলতে হয়, স্কুল টিচারদের কতটা রেসপেক্ট করতে হয় সেটাও জানতে হয়, তবেই মানুষ হওয়া যায়, বুঝলে? দেবা শেখরদাকে কিছু না বলে বেরিয়ে যায়। দেবার বন্ধুদের মধ্যে শুধু একজন প্রতিবাদ করে বলেছিল, দেবা তুই কাজটা ঠিক করিসনি। দেবার ভুল ধরেছে বলে সেই বন্ধুর সাথে স্কুলের বাইরে তাদের মধ্যে ঝগড়াও হয়। দেবার একটাই কথা, আমি যাই করি না কেন, সেই দিন আমাকে চড় মারল কেন শেখরদা? আমার মা বাপও কোনোদিন আমার গায়ে হাত তোলেনি, ও কি করে তুলল? সায়েন্স ল্যাবের এই অবস্থা দেখে শেখরদা গেম টিচার সুজয়দাকে ডেকে পাঠান আর সব দেখান। সেই সময় স্কুলে সিসিটিভি ছিল না, তাই কাজটা কে করেছে সেটা পরে জানা গিয়েছিল। দেবাকে অনেক বকাবকি করা হলো, কিন্তু সে কিছুতেই স্বীকার করল না যে সে এই কাজ করেছে। ব্যাপারটা পুরো স্কুলে জানাজানি হয়ে গেল। সবশেষে হেডমাস্টারের কানে গেল সেই খবর।
তিনি ঘটনার দিন স্কুলেই ছিলেন না, তাই পরে জানতে পেরেছিলেন। তিনি মিটিং ডাকেন। সেখানে স্কুলের সব টিচাররা, স্টাফরা, দারোয়ান আর কমার্সের সেই চারজন ছেলে আর তাদের গার্জেনরা ছিলেন। সেদিন শেখরদাকে চূড়ান্ত অপমান করেন হেডমাস্টার। আর করলেন তো করলেন সকলের সামনে। সবাই হতবাক তার এই ব্যবহার দেখে। টিচাররা বললেন যে আমরা সবাই কিছু কিছু টাকা দিয়ে যা ক্ষয়ক্ষতি হয়েছে তা পূরণ করে দেব। এমনকি সেই কমার্সের চারজন ছেলের গার্জেনরাও এমনই বলেন, কিন্তু হেডমাস্টার মশাই কারোর কথার পাত্তা না দিয়ে সবটা শেখরদার উপর চাপিয়ে দেন। তিনি বলেন, যা ক্ষয়ক্ষতি হয়েছে এর জন্যে আপনারা ক্ষতিপূরণ দেবেন কেন, দোষ তো শেখরের। সেই দিনের পর স্কুলটা যেন কেমন থমথমে হয়ে গিয়েছিল। টিচাররা গম্ভীর, থমথমে, ভারী একটা পরিবেশ। হেডমাস্টার বলেন, এখানে আমি শেষ কথা। স্কুলে এতদিন ডিসিপ্লিনই ছিল না, এখন থেকে সকলকে ডিসিপ্লিন মেনে চলতে হবে, না হলে স্কুল ছাড়তে হবে। এই অপমানের পর শেখরদা ভয়ানকভাবে চুপ হয়ে গিয়েছিলেন। চোখগুলো লাল হয়ে গিয়েছিল তার। তিনি স্কুলে আসা বন্ধ করে দিলেন বেশ কদিন। ক্ষতিপূরণের টাকাটা যেদিন দিতে এলেন তার সাথে তার স্ত্রীও এসেছিল। হেডমাস্টারের রুমে শেখরদা টাকাটা দিতে গেলে তিনি শেখরদাকে বলেন তাকে একটা লিখিত চিঠি দিতে, যাতে লেখা থাকবে ল্যাবে যা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা শেখরদার নেগলিজেন্সের জন্যেই হয়েছে। শেখরদা কোনো কথা না বলে সেটাই লিখে দিয়েছিলেন। স্কুল ছুটির সময় দেবার সাথে দেখা হয় শেখরদার। শেখরদার শরীর ভেঙে পড়েছে। এই অবস্থা দেখে দেবা শেখরদার কাছে ক্ষমা চায় আর বলে, রাগের মাথায় আমি যে কাজ করেছিলাম সেটা যে এত বাড়াবাড়ির পর্যায়ে চলে যাবে সেটা আমি ভাবিনি। আমি হেড স্যারের কাছে গিয়ে নিজের দোষ স্বীকার করব। দেবা শুধু মুখেই বলেনি, কাজেও করে দেখিয়েছিল। সে হেডমাস্টারের কাছে গিয়ে তার নিজের দোষ স্বীকার করে। 15 দিনের জন্যে হেডমাস্টার মশাই দেবাকে সাসপেন্ড করেন, ব্যাস এইটুকুই। আর বলেন এর পরের বার স্কুল থেকে বার করে দেবেন। প্রায় 15 দিন পর শেখরদা স্কুলে ফিরলেন, কিন্তু তিনি আর আগের মতো নেই। চুপচাপ হয়ে গেলেন, কথা কম বলেন, হাসেন না, খাবার খান না, সারাদিন নিজের রুমেই বসে থাকেন। গেম টিচার সুজয়দা তাকে অনেক বোঝান, কিন্তু তিনি সেই দিনের সেই অপমানটা কিছুতেই ভুলতে পারেন না। আর অন্যদিকে হেডমাস্টারের দৌরাত্ম্যে স্কুলের পরিবেশ আরও ভারী হয়ে উঠছিল। দিনটা ছিল 15ই অগাস্টের। ফ্ল্যাগ হয়েস্টিংয়ের পর একটা ছোট্ট অনুষ্ঠান ছিল স্কুলে। সেটা শেষ হলে এক এক করে সবাই চলে যায়। শেখরদার কিছু কাজ থাকার জন্যে সুজয় দাও থেকে যায় তার সাথে। সেই দিন শেখরদাকে বেশ ফ্রেশ লাগছিল। এরপর সুজয় দাও চলে যায়, থেকে যায় শুধু শেখরদা। শেখরদা নিজের রুমে বসে কাজ করছিল। এমন সময় বাহাদুরকে ডেকে তিনি বলেন, বাহাদুর, আমাকে এক কাপ চা খাওয়াবে? বেশ কড়া করে করো কেমন?
বাহাদুর চা এনে দেয় আর বলে যাবার সময় তাকে যেন ডেকে দেন। এরপর অনেকটা টাইম কেটে গেছে। হঠাৎ বাহাদুরের মনে হয় যে দুপুর 3টে বাজছে, শেখরদা কি এখনো কাজ করছে? আরে আজকে ছুটির দিন, এত কাজ করে নাকি? বাড়ি যায়নি ভাত খেতে? বাহাদুর ওপরে গেল। কেমন একটা থমথমে নিস্তব্ধ পরিবেশ। বাহাদুর লাইব্রেরির দিকে গেল। লাইব্রেরির দরজা ভেজানো। বাহাদুর বাইরে থেকে ডাকে, শেখরদা, ও শেখরদা, দাদা, ও শেখরদা। ভেতর থেকে কোনো উত্তর আসে না। দরজায় একটু ধাক্কা দিতেই দরজাটা খুলে যায়। আর দরজা খুলে যাওয়ার পর বাহাদুর যা দেখে সেটা দেখে বাহাদুর চিৎকার করতেও ভুলে গিয়েছিল। কোনো রকমে সে উপর থেকে বড় ছেলেকে ডাকল। বাহাদুরের বড় ছেলে ওই স্কুলেরই ক্লাস 10-এর স্টুডেন্ট। সে এলে বাবার অবস্থা দেখে হাঁ হয়ে যায়। বাহাদুর তার ছেলেকে বলে, ফোন কর আগে। এরপর কল করে জানানো হয় হেডমাস্টারকে, লোকাল থানাকে। একে একে সবাই জানতে পারে শেখরদা নিজের লাইব্রেরি রুমে ফ্যানের সাথে গলায় ফাঁস লাগিয়ে সুইসাইড করেছেন। আর বাহাদুর তারই নিথর দেহ ফ্যানের থেকে ঝুলে থাকতে দেখে। দেখতে দেখতে স্কুলে ভিড় জমে যায়। পুলিশ এসে সব দেখে, তারপর শেখরদার বডি নিয়ে যায়। শেখরদা মৃত্যুর আগে 3টে চিঠি লিখে গিয়েছিলেন, সেটার কথা পরে বলছি। কেসটা নিয়ে সেই সময় মারাত্মক তোলপাড় হয় এলাকায়। এতদিনের রাগ যেন সবার বাঁধ ভেঙে পড়ে। হেডমাস্টার গা ঢাকা দিলেন, পুলিশ প্রোটেকশনও দেওয়া হয়েছিল তাকে। একদিন নয়, অনেক দিন, কারণ তিনি একজন প্রভাবশালী ব্যক্তির রিলেটিভ ছিলেন। টিচাররা, স্টাফরা, স্টুডেন্ট, গার্জেন প্রতিবাদ করেছিল অনেকে। শেখরদার সুইসাইড কেউ মেনে নিতে পারছিল না। এদিকে স্কুলের লেখা পড়ার ক্ষতি হচ্ছিল। শেষে আবার স্কুল শুরু হয়, কিন্তু সকলের দাবি ছিল যে ওই হেডমাস্টার আর ওই স্কুলে আসতে পারবেন না। কেসটা অনেক দিন ধরে চলেছিল। শেখরদার বউ ছেলে একটাই কথা বলে যে যার চলে যাওয়ার সে তো চলে গেছে, তার প্রাপ্য সম্মানটুকু ফিরিয়ে দিন, আর কিছুই চাই না। কিন্তু বিচার ব্যবস্থা তো আমাদের সকলের জানা আছে। সময় যেতে লাগলো আর স্কুলের মধ্যে শুরু হলো নানান ভৌতিক ঘটনা। টিচাররা অনুভব করতেন যে শেখরদার মৃত্যুর পর তিনি ইহলোক ছেড়ে পরলোকে যাননি, তার অতৃপ্ত প্রেতাত্মা এই স্কুলের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। অনেকেই আর চোখে খেয়াল করেছে ল্যাবে, লাইব্রেরিতে কেউ যেন হেঁটে চলে বেড়াচ্ছে। শেখরদার রুমে কেউ নেই, কিন্তু ফ্যান চলছে। ফ্যান বন্ধ করে গেলে আবার চলে ওঠে। বাহাদুর অনেকবার দেখেছে যে রাতের বেলায় লাইব্রেরি ঘর একেবারে অন্ধকার থাকে, কিন্তু যেই ঘরে বসে শেখরদা কাজ করত সেই ঘরে আলো জ্বলছে।
লাইব্রেরি ঘরে তো তালা মারা, তাহলে কে লাইট জ্বালালো ভেবে উঠতে পারে না বাহাদুর। বাহাদুরের সাথে আরেকটা ঘটনা ঘটেছিল বললে ভুল হবে, ঘটনাটা প্রায়শই ঘটত বাহাদুরের সাথে। বাহাদুর লাইব্রেরির পাশ দিয়ে গেলেই তার কানে আসত কেউ যেন তাকে বলছে,
বাহাদুর, একটু চা দিয়ে যাবে? একটু কড়া করে, কেমন?
বাহাদুর আরও শুনতে পেত যে সেই রুমের ভেতর থেকে কেউ ডুকরে ডুকরে কাঁদছে। আগেই বলেছিলাম যে আমাদের স্কুল চত্বরে ছিল কয়েকটা নারকেল গাছ। অনেকেই দেখত যে কোনো কারণ ছাড়াই গাছ থেকে ডাব পড়ে যাচ্ছে, দেখে মনে হয় কেউ ছিঁড়ে ফেলল উপর থেকে। তবে ডাব কারুর কোনোদিন মাথায় পড়েনি বা কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এটাই বাঁচোয়া। ঘটনায় আগে বলেছিলাম যে স্কুলের চতুর্থ ফ্লোরে কাজ হচ্ছিল, সেখানে সুপারভাইজার গেলে তিনি দেখতে পেতেন যে কাজের জিনিসগুলো এদিক ওদিক ছড়ানো। রাতে বাহাদুর অনেকবার দেখেছে যে লাইব্রেরি ঘরের পাশে একটা ছায়া মূর্তিকে হেঁটে বেড়াতে। দূর থেকে দেখেই বাহাদুর বুঝেছিল যে এটা শেখরদা ছাড়া আর কেউ হতে পারে না। ভয় বাহাদুর আর তার বউ বাপের বাড়ি চলে গেল কিছুদিনের জন্যে। অন্যদিকে শেখরদার স্ত্রী স্বপ্নে দেখতেন শেখরদা কাঁদছেন আর বলছেন, আমি ভালো নেই গো, এখানে খুব কষ্ট হয়, ছেলেটাকে মানুষ করো, আমি তো নেই, একাই করো, আর ওকে বলো ও যেন আমায় ভুল না বোঝে। অপমানের জ্বালা বড় জ্বালা গো, সহ্য করতে পারিনি, মেনে নিতেও পারিনি আর মানিয়েও নিতে পারিনি। চিঠি তিনটে যাদের উদ্দেশ্য করে লেখা হয় তাদের মধ্যে হেডমাস্টারকে শেখরদা এটাই বলতে চেয়েছিলেন যে সেদিনের অপরাধটা ছেলেদের এতটাও ছিল না যেটা নিয়ে তিনি এতটা বাড়াবাড়ি করলেন। একটু একটু করে জমানো সম্মানটা তিনি সেই দিন এভাবে শেষ করে দিলেন যে তিনি কিছুতেই মানতে পারেননি, তাই চলে যাচ্ছেন। শেখরদা চিঠিতে লিখেছিলেন যে হেডমাস্টার মশাই, আপনার কোনো দোষ নেই, শুধু একটু ভালোবেসে সেদিন বকা ঝকাও যদি করতেন তবু মেনে নিতাম। এ আমার সম্পূর্ণ নিজের সিদ্ধান্ত, আপনার কোনো হাত নেই। স্ত্রী আর ছেলেকেও অনেক কিছু লিখে যান শেখরদা, যার মূল কথা হচ্ছে মাঝ পথে তিনি তাদের ছেড়ে চলে যাচ্ছেন, তার জন্যে তিনি ক্ষমা প্রার্থী। দেবাকে যেন এইসবের জন্যে তার স্ত্রী দায়ী না করেন। ছেলেকে লেখেন, তুমি অনেক বড় হও আর মাকে দেখে রেখো। স্কুলে শেখরদার উপস্থিতি সকলে টের পাচ্ছে। এই খবর যখন শেখরদার স্ত্রীর কানে এসে পৌঁছায়, তিনি আর তার ছেলে গয়ায় গিয়ে পিণ্ড দিয়ে আসেন। হেডমাস্টার মশাই একটা মিটিং ডেকে সকলের সামনে সেদিন সব কিছু নিয়ে আলোচনা করেন আর স্বীকার করেন যে সেই দিন রাগের মাথায় তিনি যেটা করেছেন তার জন্যে তিনি ক্ষমা চাইছেন সবার কাছে। তিনি এও বলেন যে সত্যি তিনি বুঝতে পারেননি যে তিনি অজান্তেই শেখরদার এত বড় সম্মানহানি করে ফেলেছেন, যার ফলস্বরূপ তিনি তার প্রাণ দিয়ে দেন।
মৃত্যুর পরে হলেও শেখরদা তার যোগ্য সম্মান পেয়েছিলেন। স্কুলের ভেতরে শেখরদার একটা মূর্তি বসানো হয়। স্কুল থেকে প্রতিদিন সেই মূর্তিতে ফুল মালা দেওয়া হয়। কয়েক মাস পরে হেডমাস্টার মশাই ট্রান্সফার হয়ে যান আর এক নতুন হেডমাস্টার মশাই স্কুলে আসেন। সত্যি বলতে কি, সৃজিতা জানায় স্কুলের সেই পরিবেশ আর তৈরি হয়নি, আগের সেই টান আর ছিল না। স্যাররাও কেমন চুপচাপ হয়ে গিয়েছিলেন। স্কুল চলত নিজের নিয়মে, কিন্তু সেটা হয়ে গিয়েছিল প্রাণহীন। দেবা নামের সেই ছেলেটিও অদ্ভুতভাবে শান্ত হয়ে গিয়েছিল। আসলে শেখরদার সুইসাইডটা সবাইকে নাড়িয়ে দিয়ে যায়, জীবনে সবাইকে শিক্ষা দিয়ে যায় যে রাগে করা কোনো কাজের ফল ভালো হয় না, প্রতিশোধ সবসময় ভালো নয়। অপমান করে আরেকজনকে ছোট করতে গেলে নিজেকেই ছোট করা হয়। একজনের একটা ভুল কাজের জন্য একটা নিরপরাধ মানুষ আজ নিজেকেই শেষ করে দিল। একটা পরিবার অসহায় হয়ে গেল। সৃজিতা এও জানায় যে সেই স্কুলের টিচাররা সবাই শেখরদার পরিবারকে অনেক সাহায্য করে। শেখরদার ছেলেটিকে তারা নিজের সন্তানের মতো দেখে। বাহাদুর আর তার স্ত্রী গ্রাম থেকে ফিরে এসেছিল, কেননা স্কুলে সেই সব ভৌতিক ঘটনা আর ঘটত না। আজও সৃজিতা শেখরদাকে মনে রেখেছে তার অনুগত্যের জন্যে আর গুডউইলের জন্যে। আজ আমি এই ঘটনার মাধ্যমে এমন একজন মানুষের আত্মার শান্তি কামনা করছি আর বলছি তিনি পরপারে যেন ভালো থাকেন। কার দোষ কার ভুল সেটা আর না ভেবে আর যেন কোনো শেখরবাবুর সাথে এমন না হয়। আমি নন্দিনী দে, তুমি ঘটনাটা পড়ে দেখো দাদাভাই, ভালো লাগলে শুনিও সবাইকে। এই ঘটনায় বিশাল ভূতের ভয় বলে কিছু নেই, কিন্তু যেটা আছে সেটা হলো একজন মানুষের মৃত্যু কিছু মানুষকে কিভাবে বদলে দিল সেটাই দেখার, সেটাই বোঝার। পড়ালেখা শিখলেই মানুষ হওয়া যায় না, নৈতিক জ্ঞানটাও থাকতে হয়। আসলে হেডমাস্টার মশাই শেখরদাকে অপমান করেছিল একটা বিশেষ কারণে, সেটা পরে জানা গিয়েছিল। হেডমাস্টার মশাই দেখতেন যে তার থেকে বেশি শেখরদাকে স্কুলের লোক বেশি মান্য করে। এই ব্যাপারটা তার চক্ষু শূল হয়ে উঠেছিল। তিনি মনে মনে ঠিক করেছিলেন যে এর প্রতিশোধ নিতে হবে। তবে হয়তো তিনি শেখরদার প্রাণ নিতে চাননি, কিন্তু অনেক সময় আমরা যেটা না চাই সেটা তো হয়েও থাকে, আর তাই হয়েছিল শেখরদার সাথে। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা, আশা করি তোমাদের ভালো লেগেছে। ঘটনা পাঠিয়েছিল নন্দিনী দে। নন্দিনীর এটা প্রেতপক্ষে পাঠানো 24তম ঘটনা। নন্দিনীকে thank you জানাচ্ছি এত সুন্দর একটা ঘটনা পাঠাবার জন্যে। হ্যাঁ, এই ঘটনায় কিন্তু ভূত প্রেত পিশাচ এইসবের উল্লেখ নেই, হয়তো ঘটনার মধ্যে খুব একটা ভয়ও নেই, কিন্তু ঘটনাটা আমার একেবারে অন্যরকম লেগেছে, তাই জন্যে আমি এই ঘটনাটাকে আজকে সিলেক্ট করে নিলাম।
জানি না তোমাদের কিরকম লেগেছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটাও জানাবে যে এই ধরনের ঘটনা তোমরা শুনতে চাও কি না। তোমাদের মতামত অত্যন্ত জরুরি, কেননা তাতে করে আমি বুঝতে পারি যে তোমরা কি ধরনের ঘটনা চাইছো। কেননা আলটিমেটলি তোমাদের ভালো লাগাটাই হচ্ছে মেন। আমি একটা ঘটনা তোমাদেরকে শোনাবো, সেটা যদি তোমাদের ভালো না লাগে তাহলে আমার খাটনি সব বৃথা। ঘটনা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো, একটু শেয়ার করে দিও নিজেদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে। আর তোমরা যদি ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com এ। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট করে পাঠিয়ে দিতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না হয়, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে।
চলে যাবো আজকের শাউট আউটের দিকে। কমেন্ট করেছে রীতা দে, মঞ্জিত, মিঠুন পাল, সোমনাথ দাস, সুতপা নাগ লিখেছে অসাধারণ অনবদ্য হাড় হিম করা একটা ঘটনা, সুপার ডুপার হিট একটা এপিসোড, লাভলি কে thanks এত সুন্দর একটা ঘটনা জোগাড় করার জন্যে। ঘটনার শেষে চোখে জল এসে গেল। একজন মায়ের কাছে তার প্রথম সন্তান কতটা অমূল্য তা একজন মা হিসেবে অনুভব করতে পারি। তবে মণিকে বাহবা জানাই স্বামীকে বাঁচাতে এতটা বলিদান দেওয়ার জন্যে। একজন নারী কতটা শক্তিশালী তা এই গল্পে আবারও প্রমাণ হলো। কমেন্ট করেছে SJ vlog, লিখেছে একটা অসাধারণ হাড় হিম করা ঘটনা শুনলাম, খুব ভালো লাগলো। কিন্তু একজন মা তার স্বামীর জন্যে তার প্রথম সন্তানকে হারিয়ে ফেলার দুঃখটা আমার চোখে জল চলে এলো ভাই। হ্যাঁ, সত্যি একটা দুঃখজনক ঘটনা ছিল, এটা মানতেই হবে। কমেন্ট করেছে অমৃতা ব্যানার্জি, লোপামিনি ভ্লগ, নবনীতা কর্মকার লিখেছে অসাধারণ অনবদ্য দারুণ, এতটা ভালো লাগলো বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর ঘটনাটা অসাধারণ ছিল। তোমার প্রত্যেকটা ঘটনা আমি শুনি, সব থেকে এই ঘটনাটা আমার দারুণ লেগেছে, অসাধারণ, জাস্ট ফাটাফাটি। কমেন্ট করেছে Somnath Saha, Soumyadip Mahanta, Jaya Banik, Nandita Pal, TN Trump, J Dutta, Ismail comedy, Sharmistha Ghosh, Mohammad Manju, Priyanka's creative world, Sudeshna Sinha Roy, Ashis Kole, Shampa Ghosh, Jinia Singh লিখেছে very scary and awesome incident, keep growing. Comment করেছে Barsha Singha, Pratanu Banerjee, Ishan Das, Somnath Das, Chumki Ghosh, Sunanda Modak, Puja Raj dance, Kartik Lohar, mister Suman লিখেছে দাদা আমাকে চিনতে পারছো? তুমি নেক্সট এপিসোডে আমার কমেন্ট পড়ো, যদি আমাকে চিনতে পারো তাহলে জানবো যে হ্যাঁ দাদা তুমি আমাদেরকে ভোলোনি। লাভ you দাদা ভাই। না সুমন, আমি তোমাকে ভুলিনি, তুমি অনেক পুরনো শ্রোতা আমাদের, thank you comment করার জন্যে। আর কমেন্ট করেছে একলা পথের পথিক রে ভাই। এই সবকটা কমেন্টই এসছে সদ্য বিবাহিত স্ত্রীর স্বামীর কাপালিনীর সাথে যৌন সঙ্গমের ঘটনা প্রেতপক্ষের 228 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.